যাক, ওই যে কাজের ফুলা রাইতেছি, এখন আমি সবকিছু খুলে খুলে শুয়ে থাকি, সবচেয়ে ভালো হবে। আমার এদিকে রাগ করে শোনা ঘুমাই যাই গিয়া।
হুম, দেখেন দেখেন। হ্যাঁ।
যাক, অনেক দিনের ইচ্ছা ছিল ম্যাডামের কাছে এইভাবে কাছে এসে বইসা ম্যাডাম একটু দেখো। আজকে মনে হয় সব ইচ্ছা একবারে পূরণ করতে পারবো। ম্যাডাম তো মনে হয় ঘুমাইতেছে, হ্যাঁ, পুরা নির্ঘুমে আছে, না ঘুমিয়ে আছে। এই সুযোগ, এই সুযোগেই ম্যাডামের কাছাকাছি যাওয়া যাইব। ও বাবা, কতদিনের ইচ্ছা আজকে সব পূরণ করবো। যাই, আগে দেখে আসি বাড়ির ভিতরে নিয়ে আবার কেউ আছে। বাড়ির ভিতরে যদি কেউ আবার থাইকা থাকে পরে তো আবার আরেক ঝামেলা হইব। সবকিছু চেক দিয়া তারপর ম্যাডামের উপরে চাপ দিব।
যাও, আমি এটাই তো চাইতেছি, কারণ চোর তোমার আমি ধরবই। হুম, যাক আবার তাই দেখি কাজ করে।
যাক, বাড়ির বাইরে তো কেউ নাই, এই দিকটা দেখা নেই। না, এই দিকেও কেউ নাই, তার মানে আজকে সব খালি, পুরো বাড়ি ফাঁকা। এই একটা আমার সুযোগ, অনেক দিনের ইচ্ছা ছিল, আজকে ইচ্ছাটা পূরণ করে নিব।
না, ম্যাডাম তো ঘুমাই রয়েছে, কিসের ভয়? ঘুমের মধ্যে কি আর মানুষ ধরতে পারবে যে তার সাথে কি না কি হইছে? এই তো সুযোগ, মনটা চাইতেছে এখনই ঝাঁপায় পড়ি। অনেক ধৈর্য ধরছি, আর কোনোভাবেই ধৈর্য ধরে রাখা যেতেছে না। এবার ঝাঁপাই পড়ি, যা আছে কপালে।
কি ব্যাপার?
ইয়ে মানে ম্যাডাম, ওই আপনার রুম পরিষ্কার করতে আসছিলাম।
হ্যাঁ ঠিক আছে, আমার রুম পরিষ্কার করবার আসছিলাম। আমি জানি কতদিন ধরে অনেক মানুষ আমাকে বলে যে তোমাদের বাড়ির কাজের ছেলেটা ভালো না। হুম, আমি বিশ্বাস করি নাই কা। যখন দেখছি আমি যখন বাথরুমে যাই, কোনো রান্নাঘরে যাই, তুমি কি করো আমার ফলো করো। আজকে আমি ইচ্ছা করে আমি এইভাবে সাহায্যে মানে এইভাবে শুয়ে রয়েছি যে দেখি তুমি কি করো। হ্যাঁ দেখলাম সত্যি সত্যি তো তুমি এইসব কাজ করছো।
না ম্যাডাম, বাড়ির কাজগুলি সাইরা আসি।
বাড়ির কাজ, এই বাড়িতে তুমি থাকলে না বাড়ির কাজ করবা।
হ্যাঁ,
আজকে তোমার ভাই আসুক, থাক তোমার ভাইয়ের আর দরকার নেই কে, তোমার আমি এখন ঘাট ধাক্কাতে বাইর করে দেবো।
কি বলেন ম্যাডাম?
চলো চলো।
ম্যাডাম ম্যাডাম দেখেন, এইবারের মতন আমার মাফ করে দেন, আমি আর কখনো এমন করবো না ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে ম্যাডাম।
কেন? আচ্ছা সত্যি কইতেছো তো? দেখো তোমার আমি ছোট ভাইয়ের মতন তোমার আমি সম্মান করি, ভালোবাসি, আর তুমি এগুলো কি করতেছো? এসব ভালো না, মাথা ঠিক রাখো। কিন্তু তোমার আমার খারাপ লাগতেছে, তোমার যদি আমি কাজ থেকে বাইর করে দিই তাহলে তোমার মা বোন কি না খেয়ে থাকবে না? হুম, তাহলে আমি কি আর জীবনে এরকম করবা?
জি ম্যাডাম। না না ম্যাডাম, এই যে ম্যাডাম কানে ধরছি, আর কখনো এমন ভুল করবো না ম্যাডাম, আপনার পায়ে ধরে কইতাছি, আর কখনো আমি এই কাজ করবো না।
থাক, পাও ধরা লাগবে না, যাও তুমি সুন্দর করে সোফা টোফা পোষোগা, আর কোনোদিনও দিন এইসব কাজ না দেখে যাও।
জি ম্যাডাম।
যাক, মানুষ কথা আছে না, ভুল করলে মাপ চাইছে, ওরে মাপ করে দিছি। আর কোনোদিন যদি নেক্সট টাইম যদি এরকম করে তাহলে তখন ওরে ই করবো। যাই, আমিও যাই একটু হাত মুখ দিয়া কাপড়টা চেঞ্জ করি।
বাবারে, কি বড় একটা ভুল করতে নিছিলাম। আসলে আমরা এই ভুলা যাই, বাড়িতে আমাদেরকে আনে কাজের জন্য, আমরা সেই কাজটা মন দেয়া না কইরা আমরা কি সব আজে বাজে চিন্তা মাথায় নিয়ে ঘুরি। আমাদের ফ্যামিলি কত কষ্টে থাকে, কত আশায় থাকে যে আমরা কাম করে দুইটা টাকা নিয়ে তাদেরকে দিব, তা না কইরা আমরা কি বাজে চিন্তা। না, এখন তার এসব চিন্তা করা যাবে না, মন দেয়া কাজ কইরা ফ্যামিলির মুখ উজ্জ্বল করতে হইব।